আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। ভোরবেলা যখন ঘুম থেকে উঠেছি তখন ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, এরপর আবারও ঘুমিয়ে পড়লাম। একেবারে উঠলাম ঘুম থেকে সকাল আটটায়। আমার রুমে যে বেলকনি রয়েছে ওখানে দেখলাম ছোট্ট একটা পাখি বসে আছে, দেখে খুবই সুন্দর লাগছিল। আমার মেয়েকে স্কুলের জন্য রেডি করিয়ে দিলাম। ওর আজকে ক্লাস হবে না, আজকে টাইফয়েড টিকা দেওয়া হবে স্কুল থেকে, সেজন্যই যাওয়া হচ্ছে। ওনারা গতকাল রাতে নোটিশ পাঠিয়েছিল আজকে যাওয়ার জন্য, আর বলেছে যাওয়ার আগে বেশি করে খাবার খেয়ে যেতে। আর আমার মেয়ে সকালে ঘুম থেকে উঠে একেবারে খেতে চায় না, অনেক জোর করে খাওয়াতে হয়। ওদেরকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর এখন আমরা সকালে নাস্তা করে নেব। আজকে সকালে নাস্তায় থাকবে পরোটা আর চা, সেই সাথে দোকান থেকে কিনে আনা কেক আর ক্রিম বান। একটা মজার কথা বলি আপনাদের, অনেক সময় আমি রাতে ঘুমোতে গিয়ে চিন্তা করি যে কখন সকাল হবে আর কখন এক কাপ চা খাবো। এটাও জানি চা খাওয়া যে শরীরের জন্য ভালো না, জানা সত্ত্বেও তারপরও দেখবেন আমরা এমন কিছু খাবার খেয়ে থাকি যেটা শরীরের জন্য ভালো না, আবার এমন কিছু কাজ করে থাকি যেটা আসলে উচিত না করা। থাক যাই হোক, আমরা এখন রান্নাবান্নায় ফিরে আসি। সকালে নাস্তা করার পর এখন দুপুরে রান্নাবান্না করে নিচ্ছি, যেটা সব সময় করে থাকি। অনেক সময় দেখা যায় একটু লেট হয়ে যায়, আবার অনেক সময় তাড়াতাড়ি রান্না শুরু করে দিই। আজকে নাস্তা করার সাথে সাথেই দুপুরে রান্না শুরু করে দিয়েছি, লেট করা যাবে না। রান্না বান্না তো করতেই হবে, সেজন্য যত তাড়াতাড়ি করে নিতে পারি তত আমাদের জন্যই ভালো, আমরা একটু রেস্ট পাবো। আজকে আমি রান্না করছি কয়েক রকমের সবজি, সেই সাথে ভর্তা আর মাছ। প্রথমে রান্না করছি ঢ্যাঁড়স চিংড়ি মাছ দিয়ে, যেভাবে আমি সবসময় রান্না করি ঠিক সেভাবেই রান্না করছি। আজকে মাছ রান্না করছি, মাছটা প্রথমে হালকা করে ফ্রাই করে নিব। আজকে মাছ দিয়ে আলু রান্না করব, সেজন্য হালকা ফ্রাই করে নিচ্ছি। কাঁচা মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করলে মাছটা ভেঙে যেতে পারে, সেজন্য ফ্রাই করে নিচ্ছি। আজকে বিশেষ একটা রেসিপি করা হবে, যেটা হচ্ছে মিষ্টি কুমড়া খোসা ভর্তা, যেটা আগে কখনোই খাইনি। আমার নতুন যা করছে এই ভর্তাটা। ভর্তার জন্য কিছু পেঁয়াজ, রসুন, সেই সাথে দুটুকরো মাছ ফ্রাই করে নেওয়া হয়েছে। মিষ্টি কুমড়া খোসাগুলো ছোট ছোট করে কেটে নিয়ে প্রথমে সিদ্ধ করে নিয়েছে, সেই সাথে একটা কড়াইতে ভালো করে টেলে নেওয়া হচ্ছে।
ভালো করে টেলে নেওয়ার পর সব কিছু একসাথে পাটাতে বেটে এই ভর্তাটা করা হবে। ও যখন ভর্তাটা করছিল চিন্তা করছিলাম আগে কত মিষ্টি কুমড়ার খোসা ফেলে দিয়েছি। মিষ্টি কুমড়ার খোসা দিয়ে যে ভর্তা করা হয় সেটাও আমি আগে জানতাম না। দেখলাম ও প্রথমবার এই খোসার ভর্তাটা করছে, দেখি কেমন হয়। এখন আমি মাছ রান্না করে নিব। প্রথমে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি মাছের মশলা। সবগুলো কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। এখন কিছুক্ষণ সময় নিয়ে আলুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে এখন দিয়ে দিব ফ্রাই করে রাখা মাছ, সেই সাথে টমেটো। দুপুরে একসাথে রাতে রান্না সহ করে নিব। রাতে রান্না করতে একদমই ভালো লাগে না, সেই জন্য সবসময় চেষ্টা করি দুপুরে রান্নাটা সেরে নিতে। এর মধ্যে দুপুরবেলা দেখলাম মুস্কানদের হুজুর আসলো পড়াতে। মুস্কান আর আমরিনকে সুন্দর মতো রেডি করে দিয়েছি, ওরা এখন আরবি পড়তে যাবে। কিছুক্ষণ পর ফিরলাম, দেখলাম মাছ রান্না করা হয়ে গিয়েছে। এখন উপরে ধনিয়া পাতা দিয়ে চুলাটা অফ করে দিব। দুপুরবেলা হয়ে গিয়েছে, সকালবেলা রোদ ছিল, হঠাৎ করে দেখলাম বৃষ্টি চলে এসেছে। হঠাৎ করে বৃষ্টি পড়ছে, একদমই বোঝা যায় না যে বৃষ্টি পড়বে। বৃষ্টি পড়া বেশিক্ষণ ছিল না, হঠাৎ করে আসলো আবার হঠাৎ করে চলে গেল। এখন আমি আমার রুমটা গুছিয়ে নেব। প্রথমে খাটের বেডশিটটা পাল্টিয়ে নিব, সেজন্য একটা বেডশিট নিয়ে নিচ্ছি আমার ড্রয়ার থেকে। এই রেড কালার বেডশিটটাই আজকে বিছাবো। আমার সুন্দর সুন্দর বেডশিটের মধ্যে এই রেড কালার বেডশিটটা আমারও খুবই পছন্দ। মাঝে মধ্যে যখন মনটা অনেক ভালো থাকে তখন ইচ্ছে করে নিজের রুমটা সুন্দর মতো গুছিয়ে রাখতে। রুমটা যখন গোছাতে আসলাম, আমার মেয়ে বলল সে আমাকে হেল্প করবে, সেজন্য তাকে একটু হেল্প করতে দিলাম। ও ছোট মানুষ, কাজ করতে চায়, কাজ করতে গিয়ে দেখা যায় কাজ উল্টা বাড়িয়ে দেয়। এই যে বালিশগুলো সুন্দর মতো ঝেড়ে রাখছে। এই তো এখন পুরো রুমটা গোছানো হয়ে গেল। আজকে একটু দেরি করে রুম গুছিয়েছি। এখন দুপুরে খাওয়ার সময় চলে আসলো। এই তো আমার যা বানিয়েছে মিষ্টি কুমড়া খোসা ভর্তা। ভর্তা খেয়ে আমার কাছে এত বেশি মজা লেগেছে আসলে বলার মতো না। মিষ্টি কুমড়া খোসা দিয়ে যে এত মজাদার ভর্তা বানানো যায় সেটা আমি আগে জানতামই না। এই তো এখন নিজের জন্য দুপুরের খাবারটা সাজিয়ে নিচ্ছি।
মাঝে মধ্যে নিজেকে একটু প্যাম্পার করতে বেশ ভালোই লাগে। সুন্দর একটা প্লেটের মধ্যে নিজের খাবারটা সাজিয়ে নিলাম। ভাত নিলাম, সেই সাথে মিষ্টি কুমড়া ভর্তা, আর ছিল ঢেঁড়সের তরকারি, মাছ আলু দিয়ে যে তরকারিটা রান্না করেছিলাম সেটা, আর ছিল একটা মাছ ফ্রাই। আজকে দুপুরের খাবার ছিল এটাই। আজকে দুপুরে খুবই মজা করে খাবারটা খেয়েছি। এরপর আমার মেয়ে দুপুরে খাবারটা খেতে বসলো, সে মোবাইল দেখে দেখেই খাবার খাচ্ছে। আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।